প্রিয় দর্শক শ্রোতারা, এটা কিন্তু ভাই একটাই কেজি। হ্যাঁ, এটা একটা কেজি। এটা আসলে আমাদের মেল ফিমেল মাছ উভয় আছে এখানে।
হ্যাঁ, উভয় আছে।
এটা মহিলা মাছ। দেখেন আমরা এর থেকে ডিম সংগ্রহ করে থাকি। তো লক্ষ্য করতেছেন ভিডিওটা কত সুন্দর, এটা মনোসেক্স রূপান্তরিত করে থাকি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনারা এখানে কি কাজ করতেছেন?
এখানে আমরা তেলাপিয়া বুট মাছের ডিম ধরতেছি।
ও আচ্ছা আচ্ছা, এটা আসলে আপনাদের দেখলাম এখানে অসংখ্য হাফা।
হ্যাঁ,
এখানে অন্তত কয়টা হাফ আছে দুইটা পুকুরে মিলায়া?
ওই তো একশো
একশো না? আচ্ছা, এখানে এই কতদিন পর্যন্ত এই হাবাতে রাখছেন? পনেরো থেকে বিশ দিন না? ও, এটা আসলে কতদিন পরে মুখে ডিম চলে আসছে? এটা
দশ থেকে পনেরো দিন পরে আসে।
দশ থেকে পনেরো দিন না? আচ্ছা, এখন আপনার মুখে থেকে ডিমটা সরাইতেছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, পরে এটা কোথায় নিয়ে যাবেন?
এটা আপনার হ্যাচারিতে নিয়ে যাওয়া হবে।
হ্যাচারিতে নেওয়া যাবে। এটা কতদিন পরে রূপান্তরিত হবে মনোসেক্সে?
ওই ধরেন দেড় থেকে দুই মাস।
দশ থেকে দুই মাস না? এটা এখন আপাতত আপনারা ট্রেতে রাখবেন।
হ্যাঁ, টিএতে।
ট্রেতে রাখার পরে আপনার হাবাই নিয়ে যাবেন। হাবাই নিয়ে যাওয়ার পরে ইথানল যে হরমোনটা আছে এটা আপনারা খিলাইবেন, এটাই তো নাকি?
হ্যাঁ, হরমোন। হ্যাঁ, তিরিশ উনত্রিশ দিন খাওয়ানো হবে।
উনত্রিশ দিন খাওয়ার পরে এটা পরে আপনারা এই মানে বেচা কেনা শুরু করবেন।
বেচা বেচা কিনা শুরু হবে।
আচ্ছা, এটা আসলে ভাই চাষ করলে কয়টা কেজি আসে এটা?
তো চারটা পাঁচটা।
চারটা পাঁচটা না? আর কোনো কোনো শুনছি যে আমি একটা দুইটা কেজি হয়। এটা আসলে খাবারের উপরে ডিপেন্ড করে না?
হ্যাঁ, খাবার উপরে।
ও আচ্ছা আচ্ছা, এটা এখন বর্তমান ভুট্টা আপনাদের কয়টা কেজি আছে?
বর্তমানে বোর্ড আছে আপনার তিন থেকে চারটা।
তিনটা থেকে চারটা না? এক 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 একটা ভাই দেখানো যাবে হাতে ধরে?
হ্যাঁ, দেখানো যাবে।
ভাই একটু লন তো দেখি।
আচ্ছা। হুম, ছাগলের ডিম আছে বুঝছেন?
এটা এটা কি আপনাদের বোট?
হ্যাঁ, বোট মাছের।
দেখি তো বোটটা। ও থামলেন নিব। ও আচ্ছা, খুব সুন্দর বোট। হ্যাঁ, এটা আসলে দেখ ভাই, প্রিয় দর্শক শ্রোতারা, এটা কিন্তু ভাই একটাই কেজি। হ্যাঁ, এটা একটা কেজি। এটা আসলে আমাদের মেল ফিমেল মাছ উভয় আছে এখানে।
হ্যাঁ, উভয় আছে।
এটা মহিলা মাছ। দেখেন আমরা এর থেকে ডিম সংগ্রহ করে থাকি। তো লক্ষ্য করতেছেন ভিডিওটা কত সুন্দর, এটা মনোসেক্স রূপান্তরিত করে থাকি। দেখেন, ওহ ও মনোসেক্স তেলাপিয়া। তো ভাইজান আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।